মুখে মুখে কিছু না বললেও আমাদের প্রধান যে দুইটা রাজনৈতিক দল এই মুহূর্তে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং কি বাংলাদেশ জামায়াত ইসলাম, দুইটা দলই নির্বাচনের সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে। ইভেন অতীতের বিভিন্ন সময়ের তুলনায় জামাত কিন্তু এবার রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যে স্বপ্নটা, এটা একটু বেশি দেখছে। তারা ভাবছে যে বর্তমানে যে বাংলাদেশ আমরা দেখেছি বা বর্তমানে দেখছি, এই বাংলাদেশ থেকে নতুন বাংলাদেশ জুলুম মুক্ত, হয়রানি মুক্ত, চাঁদাবাজি মুক্ত, লুটপাট মুক্ত, সন্ত্রাসী কর্মকাণ্ড মুক্ত, অথবা যে মানে বেগানা অ্যাক্টিভিটিসও চলছে সারা দেশে, সেগুলোকে মুক্ত করার জন্য সুন্দর একটা রাষ্ট্র ব্যবস্থা করার জন্য Jamaat e Islami সবচেয়ে পারফেক্ট। এটা জামাতের আমিরের বক্তব্য যে একটাবার চান্স দিয়া দেখেন। ইভেন জামাতের ভোট ব্যাংক হিসাবে এতদিন হিন্দুদেরকে গণা না হলেও এখন হিন্দুদের বিভিন্ন প্রোগ্রামে জামায়াত নেতাদের সরব উপস্থিতি এটাই প্রকাশ করছে যে তারা হিন্দুদের সাথে কমিউনিটিটা একটু শক্ত করতে চাচ্ছে, তবে কিছু কিছু ক্ষেত্রে বিতর্ক তৈরি করছে। তবে এই মুহূর্তে জামাত আকাশে উঠছে। অতীতের যে কোনো সময়ের তুলনায় কূটনৈতিকভাবে জামাতের অবস্থানটা একটু শক্তিশালী মনে হচ্ছে। আপনি অপরদিকে বিএনপি তাদের স্বাভাবিক, বিএনপি the largest team right now, এবং কি ক্ষমতায় যাবে 99% সবাই ভেবে নিচ্ছে যে বিএনপি যাবে। এখন আমরা জামাতের অবস্থানটা যদি দেখি, আপনি দেখেন এই কি বলে যে জুলাই আগস্ট পরবর্তী যে সরকার, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে জামাতের সাথে বিদেশি যে শক্তিগুলো, যারা এতদিন জামাতকে একটু পাশ কাটায় চলতো, তাদের কিন্তু একটু আনাগোনা বাড়ছে। ইভেন তাদের যে প্রধান প্রধান মানুষ তারা দেখা করছে, যেমন দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত জামাতের সাথে একটা কনফারেন্স করছে, দেখা করছে, কথা হইছে। আপনি চীনরে দেখেন দৌড়ে যে জামাতের সাথে অ্যাক্টিভিটিসে বসে গেছে। আজকে এসে আমরা দেখলাম অস্ট্রেলিয়ার যিনি হাই কমিশনার আছেন তিনিও জামাতের সাথে বৈঠক করেছেন। এছাড়া আরো বিভিন্ন রাষ্ট্রের যারা গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তি আছেন তারাও কিন্তু জামায়াত ইসলামকে গুরুত্ব দিয়ে তাদের সাথে বৈঠক করছে। কারণ পশ্চিমাদেরও হয়তো ধ্যান ধারণার মধ্যে এটা ঢুকছে যে বাংলাদেশের মানুষ যে কখন কি করে এটার গ্যারান্টি নাই। যেহেতু চরমোনাই, জামায়াত ইসলাম, হেফাজত ইসলাম আর বেশ কয়েকটা ইসলামিক সমমনা দলগুলা একত্রিত হয়েছে, সো প্রেক্ষাপটে পরিবর্তন হতে পারে। আবার বিএনপির নেতাকর্মীরা মনে করছে এগুলা কইরা লাভ নাই, দিন শেষে বাঙালি ধানের শীষে আসলে জয়ী করবে। তবে জামাত বলছে এবার খেলাটা আলাদা হতে পারে। তো জামায়াতের ইসলাম আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ান হাই কমিশনার নার্দিয়া সিম্পসন। আপনার জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মজার বিষয়টা বলছেন যে তারা কেন্দ্রীয় কার্যালয়ে যাচ্ছে জামায়াতের।
আগে হয়তো কোনো প্রোগ্রামে গিয়া জামাতের আমিরের সাথে দেখা হইলো, দুইটা কথা হইলো, একটু চেয়ারে বসে চাটা খাইলো, সেটা এক জিনিস। আর এবার সরাসরি জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে যাচ্ছেন বিভিন্ন দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তিরা। এ থেকে একটা মেসেজ তো ক্লিয়ার যে বাংলাদেশ আওয়ামী লীগ জামাত ইসলামকে যতটা নেগেটিভ ক্রিয়েট করতে চেয়েছিল পশ্চিমাদের কাছে, বা রাইট নাও অনেক ধরনের তারা অ্যাক্টিভিটিস চালাচ্ছে, সেই জিনিসটা খুব বেশি কাজে দিচ্ছে না জামাতকে নিয়ে। জামাতকে নিষিদ্ধ করে গেছিল, জামাতের নিষিদ্ধতা সরে গেল। আন্তর্জাতিক অঙ্গনে জামাতকে নেগেটিভ বানানোর যেটা সর্বোচ্চ অ্যাক্টিভিটিস ছিল, বা বিচারিক ট্রাইব্যুনালেও ঘটনাগুলো ঘটছে, ৭১-এর ঘটনা থেকে শুরু করে সকল কিছু মিলাইয়া আপনি দেখেন যে জামাত অতীতের বিভিন্ন সময়ের তুলনায় আমার মনে হয় যে ৫২ বছরের ইতিহাসে এতটুকু আকাশে উড়ে নাই জামাত, অন্তত এই টার্মটাতে যতটুকু তারা উড়ছে বা আন্তর্জাতিকভাবে তাদের গ্রহণযোগ্যতা বেড়েছে। বিএনপির কপালে কিছুটা তো চিন্তার ভাঁজ, কারণ বিএনপির রাজনীতি এই মুহূর্তে অনেকটা স্থবির। আমার পয়েন্ট অফ ভিউতে বেগম খালেদা জিয়া তিনি মাঠে অ্যাক্টিভ না, আর জনাব তারেক রহমান তিনি বাংলাদেশে আসতে পারছেন না। তো মির্জা ফখরুল ইসলাম বা রিজভী সাহেবরা তারা কথা বলছেন, কিন্তু কোথাও না কোথাও নেতাবিহীন একটা দলের অ্যাক্টিভিটিস একরকম হয়। তারেক জিয়া বাংলাদেশে পা দেওয়ার পরে মুহূর্তে দেখবেন মিডিয়া, সোশ্যাল মিডিয়া সবকিছুর মধ্যে একটা ভাইব ক্রিয়েট হয়ে যাবে। সেই ভাইবটাতে হয়তো অনেক কিছু আবার পিছনে সরে যাবে জামাতের, বাট এখন তারা ফোকাস ক্রিয়েট করছে, কারণ জামাতের ফুল টিমটা বাংলাদেশে আছে। তা আপনি কি মনে করছেন যে আসলে কোন দিকে যাবে? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।